এখন বাজে ভোর চারটা আটত্রিশ মিনিট, আর আজকে আমরা সবাই যাব খেজুরের রস খেতে। ববুর বাস স্টেশনে সবাই ওয়েট করতেছে, সো দেখা হচ্ছে ওখানে যায়।
কিন্তু সবার আগে মৃদুল ভাই চলে আসছে। এই হলো খন্দকার, এই হচ্ছে ফিমেল,
খুব হালকা।
এই যে বড় ভাই
মানিক রে ফোন দে, মানিক রে ফোন দে।
ভাই,
এই মানিক ভাই কোথায়?
কোনে?
আমাদের গন্তব্য হচ্ছে সল্লা হাতিয়া। খেজুরের বাগানে হানা দিব, সাপের বাগানে না। ও থুকু, সাপের থাকতে পারে, ভয়ের কোনো কারণ নাই, আমরা সাপ সাইকা খাবো।
এই যে বড় ভাই, এখন আমরা আছি গোপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে সবাই একসাথে হয়ে তারপরে রওনা দেবো ইনশাআল্লাহ। এই সেই খেজুরের রস।
এই যে এই যে নাচছি আমরা, রস খাবার নিয়ে গেছি কত কষ্ট করে, দেখছেন ঘুমটারে হারাম করে এই কুয়াশার মধ্যে বারোটা মোটর সাইকেল নিয়েছি নাটোর এসে রস খাওয়ার জন্য। নাটোর এই মাত্র বসলাম, এখন আমরা খাওয়ার
সঠিক লোকেশন কমেন্ট বক্সে দেওয়া দেওয়া হবে, সমস্যা নাই।
আমরা আমরা কই ওটা আমাদের বিষয় না।
এই কি হইছে? কিনি কারেন্ট দিতেছে?
জড় করা লাগবে একসাথে। হ্যাঁ জড় হইছিলেন।
আর আরো আছে ভাই, টেস্ট করে দেন আগে।
ভাই আপনার লাইট অফ করে দেন, আপনার চেহারা হয় না।
ভাই বাইরে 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 দাও।
ভাই বিশ্বাস করেন, রসগোল্লার গল্প পড়ছিলাম তো, বিলেত যাওয়ার সময় একটা রসগোল্লা নিয়ে গেছিল, তো কাস্টম অফিসার রসগোল্লা খায় আড়াই মিনিট চোখ বন্ধ করেছিল, আর এটা খেয়ে পাঁচ মিনিট চোখ বন্ধ করে থাকতো, এত টেস্ট।
ও আমি ভাবছিলাম পিনিকে।
এই যে এই যে আছি কিন্তু আছি।
হেলমেটটা একটু নিচে নিয়ে
পানি মিশাই না তো তাই স্বাদ। ভাই পানি মিশাইছে?
না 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 পানি মিশাই না,
তাহলে ঠিক আছে।
এই নাজমুল ভাই নেন।
কি কেমন কেমন?
সেই আপনার এক গ্লাস এডি আর নাই? আচ্ছা ওই যে বড়
নেন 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 আপনি নেন নেন আপনি।
এলাকায় রস।
আরে ভাই নেন।
এই এক সিরিয়ালে সবাই এক সিরিয়ালে দাঁড়াও, সবাই এক সিরিয়ালে দাঁড়াও।
আগের বার থেকে খুব টেস্ট।
একবারে
এই সিরাপ দাও। আসসালামু আলাইকুম। আসলে হচ্ছে
দাঁড়াও লাইটটা দাঁড়াও, ক্যামেরা খাও না এখানে খাও।
এই কে যেন বলছিল, আমাদের বাঁচতে বলছিল, কিষান বলছে রস খাইতে হবে কাকু, যাইতে হবে, আর কোনো কথা নাই।
বলছে র রতেই এই অবস্থা।
এই আমাদের যার সবসময় পিনিক থাকে, রস ছাড়াই তার পিনিক উড়ে। আজকে রস খাইছে না জানি কি হবে ভাই।
কি করে?
মুখটা দাম কই নিছো না?
ও কি জানি
সিরিয়াল পাই না কে
ভাই, খালি গ্লাস বার দিতেছে।
এই এখন কিন্তু রস খাবো।
আইরে স্বাদ, এত স্বাদ কে
দেন কি নাকি
এত স্বাদ কে?
বিসমিল্লাহ। মই লাগে আবার
এই যে দেন,
এই যে গ্লাস নেন।
হ্যাঁ খুব টেস্ট।
আমার জীবনে ফার্স্ট, ঠিক আছে? আমার বয়সে একবারে র খেজুরের রস, র গাছ এটা নামে কে বলে, এটা খাইতেছি।
র মারতে হবে, র, এই যে র।
ঠান্ডা।
এই জিসান, ওই তোমরা তো এই যে নো নো নো
ঠান্ডা না গরম নেই নেই, ওই যে এক পাশে নিয়ে নি
ভাই ভাই যেতে না
আল্লাহর
খুব মজা ভাইয়া।
এই গ্লাস কে খাও না, খাও এই খাও খাও, গ্লাস গ্লাস নাও।
দেন দেন দেন
দেন দেন, আপনি দিতে দেখেন, দেন দেন।
কি ভাবছেন কোথায় আসছি এতগুলো বাইক?
লাইট ধর না জিএমপি ক্যামেরা তুমি এমপি তাহলে ক্লিয়ার হবে।
এই শাকিল, কি অবস্থা?
খার একটা হ্যাঁ সেই আগের বারের থেকে এবার ভালো আছে।
সেই সাথ না? বাঁচতে খালি মানে এই বাঁচতে সব দোষ বাইস্তার, বাইস্তার মুখ দিয়ে কয়েকদিন ধরে খালি আঙ্কেল রস খাবো রস খাবো, আর আজকে অবস্থা নেই।
রস খাইতে চলে আসতে হবে কিন্তু, এই লোকেশনটা অবশ্যই কমেন্ট বক্সে পাবেন।
আমার চোখ না লই ভাই, গাড়ি চোখ না লব। ওই গো হারি গো বেটে যান শাকিল যাও।
আর একটু দয় নয়,
খাওয়া শেষ হোক, আমি আসবো না।
কিছু বলেন ভাই।
এই ভিডিওটা আমার আসছি এক্স এর রস খাইতে, এক্স এর না, এক্স এর এলাকায় খেজুর রস খাইতে আসছি। ভালো ভাগ্য ভালো যে বোর ফেসবুক নাই, তাহলে সমস্যা
শেষ হলে চলো আমরা একটু ওই পাশে যাবো।
এই গো ভাইয়া গো,
ও গো গো গো,
আমরা রসই খাই নাই।
এই যে
কাকা, আপনার এক কলসি থেকে কয় কলসি বাইরে হয় বুঝলাম না।
আমি ঢালছি ভাই,
হ্যাঁ
এখান থেকে
ওখান থেকে ঢালছি ভাই। এমন অত ষোলো গ্লাস গেছে।
সমস্যা নাই ভাই,
মালটা পিওর আছে, খাওয়া যেতে পারে।
এই সেই নাটোর,
এই সেই খেজুরের রস।
তাই নাকি?
দেন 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 দেন
একবার অরিজিনাল র রস না র, ঠিক আছে?
আসেন।
মামা এই যে আমার কাছে দেন তো।
সাইড সাইড নাজমুল ভাই।
এই কো
এই যে রস, রস খাঁটি রস।
এই যে এই যে এই যে এই যে এই যে ভিডিও কো রস ডালতে হবে।
তবে রসটা হেভি টেস্ট, যারা এই রস খাবেন
ভিডিও করতে একটু পড়বে মামা, তুই এক গ্লাস এমনি ফ্রি খাওয়াইতো। এই কো কে খাবে রস? এই উল্লাস উল্লাস উল্লাস।
আমি দাঁড়িয়ে গেলাম না না দাঁড়িয়ে গেলাম
এই বেটা এটা উল্লাস, এই জন্য তো বাংলায় কইছি, ইংলিশে চেয়ার্স বলতাম, এই জন্য উল্লাস। এই বাসটার সাথে উল্লাস হবে।
ও এই মাল গো।
হ্যাঁ শাবাশ বাসতে
আপনি মাল খান নাই?
আবার হবে। আমরা এখন উল্লাস
মাল গো আমার।
এই
এই আপনি কি সেই স্বাদ, এত স্বাদ কে?
ঠিক করছেন।
মানে মনে হচ্ছে কি এইটা আর একটু গাঢ় করে খেলে পিনিক এমনি চলে আসতো। এমনিতেই অনেক পিনিক, তার মধ্যে আরো পিনিক চলে আসতো।
ভাবি কি জানে ভাই আইসুন দে।
ও তোমার এক্স ভাবির এলাকায়।
দেন দেন দেন
খায় না শীতে ধরে। এটা গোবর কার তোমারটা না? শাকিল তোমারটা না? বিষয় হচ্ছে আমার এক্সের মুখে কোনো রস ছিল না, মাগার অগর এলাকার খেজুর রস ছিল অনেক। এক্সের পরিবারের কারো রস ছিল না, মুখেও নাই কোথাও নাই, কিন্তু খেজুরের গাছের রস ছিল ঠিকই। তাই আজকে আমরা চলে আসছি এক্সের এলাকায়।
ঘুম ভাই ঘুম।
চার গ্লাস করে খেলাম না।
এক গ্লাস দেন।
হ্যাঁ কিন্তু আমার শীতে ধরে গেল কি জানি।
শীতের এলাকা।
এই লোকটা পর্যন্ত ঘুম থেকে উঠছে। আল্লাহ এদিকে কি গুনতেছেন?
হারি কি নাকো
মাল একবারে এলো ই দিতে দিবেন, ট্যাঙ্কি বাজি লাগবে।
ট্যাঙ্কি বাজি দিও, এই যে মালটারে দেখেন, দেখে মনে হচ্ছে কোথাও কিছু নাই, কিন্তু এই মালের ভিতরে জায়গার জায়গা।
এরপরে কোন
আমি খাই না,
বিয়ান
খাইতে পারে না, অলরেডি মেরে দিছে।
একটা করে সবারই কাটা হইছে।
সুরজ ভাই, এই সুরজ ভাই,
মজা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত দেখছো।
শাকিল হারি না, ওই মামা হারি কই? হারি তারা আছে নাকি? হারি না, হারি না, হেঁটে যেতে হবে।
আর কারে দেব? এই গ্লাস লাভ আছে, এই গ্লাস
সবাই এই মালিক বেলা রস কেন সবাই সব
র র র একবার অরিজিনাল র, ফরমালিন মুক্ত ছাড়া।
রস খানা
না আমরা খাইছি
দোয়া করে খাইতে থাকেন, আল্লাহ ভরসা।
ডাক দেন।
এ কে করে মুড়ি নেও নাই, মুড়ি চানাচুর নেও নাই, খালি খালি তো না।
কি শাকিল
কুকটা ই মারে উল্টা।
কি হিংসে হয়? হিংসে
আর কেউ খায় না? হ্যাঁ
কি রাজ্জাক ভাই
ছয় গ্লাস খাইছি, এটা এটা ব্যাপার হইলো দুই চার চার দশ গ্লাস কিছুই হবো না, মালও ই হবো, ভালো লাগবো।
দুই হাড়ি খাই হলাম
এদিকে মাছ আছে
শরীর কিন্তু কাবায় আলাইতাছে,
শরীর কাবায় আলাইতাছে জায়গাটা।
বেশি জোরে যায় দেয় না, আগ পায় না বারবার।
কি মানিক ভাই খাইতেছে?
যায় না,
মানিক ভাই খাইতাছে না।
এই মানিক ভাই না কোন না
কোনটা কো
আপনার কি দায়িত্বে দুজনে আছেন? না, আমার আরেকজন রাত্রে এই সাইডে এই সাইডে গাছে এরা
রস, রসের হাড়ি কিন্তু সব এখানে, রসের হাড়ি যা আছে সব এনো।
সবাই গোল হয়ে দাঁড়ান, সবাই গোল হয়ে দাঁড়ান।
রস বাস
রস কই পারে নাই?
কয় গ্লাস? কয় গ্লাস?
বারো।
কো গ্লাস কো, গ্লাস কো।
খাবো সারা
ছবি তোলা নিয়ে কিন্তু পারাপারি শুরু হয়ে গেছে। হ্যাঁ গানটা কোন, আবার কোন গানটা কোন।
মন ভরে খেতে দাও।
পাগল হইছে।
হ্যাঁ রাজ্জাক ভাই পিনিক গলায় উঠছে।
আই বসছে, আই বসছে। বার হইছে,
ভাই ভাই এর কিন্তু রেকর্ড খারাপ, হামসিতে ভাই রস দিছাল না ঠিক মতো, সবটির পিটাই চাল কিন্তু ভাই। ভাই আপনি দেন ভাই রস দেন ভাই, এর কিন্তু পিনিক আছে মেলা, রস দিয়ে থাকে।
এই যে দাও এই গ্লাসটা দিয়ে তারপর দেন।
এই সুরজ ভাই কথা হইছে রস পরে এই একটু একটু এত এত রস তো রস তো দুই দিন মনে হয় কম না।
আমরা শুরু করলাম
ষোলোটা আগে রেডি থাকে না,
ষোলোটা শুরু হইলো, আবার দুইটা খাইছি যে ভাই।
রাজ্জাক ভাই কিন্তু অলরেডি ষোলোটা গ্লাস বলে খেয়াল আছে, শুরু করে দিচ্ছে কিন্তু পিনিক কিন্তু আই পড়ছে।
ভাই এই শাকিল তোমার ওটা একটা ছবি নাও।
ছবি পর আগে খায় নই।
এই এই এদিকে ভাই আপনি একটা ক্লিক করেন তো।
গত বছরের চেয়ে এবার রসের মিষ্টি আছে অনেক।
ভাই আপনি দূরে গেলে ভালো হইতো। হ্যাঁ ঠিক আছে,
নিজেই খায় নিজেই
সেই সেই
গোড়া লাগবো
এক গ্লাস দেন তো।
মাল খান কেন?
রস দে বেটা, ভাই কইছে তাড়াতাড়ি বেটা। ভাই পিনিক যাবো না। এই যে এই যে বস প্লিজ।
ভাই সাইড পরিবর্তন করতে হবো।
দূর বাড়া
ওই দরকার আছে।
এ ঝামেলা বাড়া।
এ দেন না।
যা মুরা যা, ওইটা দূরে যা।
জনি ভাই কিন্তু একবার হাড়ি সহ নিয়ে বসে, কিন্তু হাড়ির মধ্যে কিছুই নাই।
এই এই ক্লাস করে না। জনি খাইলে হাড়ি।
আমাদের গাড়ি কোনো জায়গায় পড়ে থাকো।
ওই ধরনের রস বেশি ওখানে বাড়া দেন, ওই ধরনের রস বেশি।
সেদিন কেন না দেখলাম।
আমাদের খেজুর রস খাওয়া মোটামুটি শেষ, আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।